তাহলে তুই একটা মিনিট বল আমি আইতেছি না না ভাই এক মিনিট লাগবে তুমি কথা শেষ করে একবারে যাও আর তোমার ল্যাঙ্গুয়েজ তো খারাপ কেন ভাইয়া এই ল্যাঙ্গুয়েজের কারণেই কিন্তু পুরো পৃথিবীতে অনেক রিলেশন নষ্ট হইছে তুমি জানো আমার সাথে আবার কি ভালো রিলেশন দেখছো কেন এটা হচ্ছে কি একমাত্র ল্যাঙ্গুয়েজের কারণে আর আইতেছি কি আইতেছি কি সুন্দর করে বলা আসছি দেখতে হয় নাকি মানে তাহলে তুই একটা মিনিট বস তাহলে তুই একটা মিনিট বস আমি আসছি বাহ অসাধারণ আবার বলো তাহলে তুমি একটা মিনিট বসো আমি

আপনি টুলেটটা ভালো করে দেখছেন না আমি ঠিক ভালো করে দেখিনি ওইটা একটা মহিলা হোস্টেল আর আপনি এরকম শুদ্ধ ভাষা কথা বলছেন কেন হ্যাঁ নাটকের হিরো হওয়ার চেষ্টা করতেছেন নাকি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছেন না তাহলে তো আমার কিছু ছাত্রী বান্ধবী আছে ওরা থাকতে পারবে তাই তো ও আপনার তো আবার অনেক মেয়ে বান্ধবী কয়জন মেয়ে বান্ধবী আপনার না মানে রুম কটা আচ্ছা আপনার জালায় তো আমি আর এখানে থাকতে পারবো না আমার এখান থেকে অন্য জায়গায় বাসা নিয়ে চলে যেতে হবে না আমিও ভাবছি যে আমার শিফট করা দরকার তো আমি শিফট করতে চাই আপনারা না নিজের বাড়ি আছে আপনারা এখানকার স্থানীয় না আমার একটু স্বাধীনতা দরকার মানে আমার একটু ফ্রিডম দরকার আমি একা থাকতে চাই আসলে মানে তোমাদের এখানে কি একটা রুম নাই যে মানে থাকার মতো ও হ্যাঁ হ্যাঁ একটা রুম অবশ্য আছে ওই যে আমাদের নিচে গ্যারেজটা আছে না গ্যারেজের পাশে দারোয়ানের রুম আপনি চাইলে আমাদের সাথে দারোয়ান হিসাবে থাকতে পারেন অবশ্য আপনার জন্য কিন্তু অনেক সুবিধা হবে আপনাকে আর কষ্ট করে ওই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না প্রত্যেক দিন আসতে যেতে আপনি আমাকে দেখতে পাবেন আপনার একটু সমস্যা হবে আমাকে আসতে যেতে একটু সালাম দিতে হবে আর ব্যাগ ট্যাগগুলো একটু টানতে হবে অবশ্য বেতনও পাবেন বারোশো টাকা বেতন চিন্তা করে দেখতে পারেন কিন্তু নিজের বসার মতো স্বাধীন আসলে কোথাও

কিন্তু তুমি এগুলো জানিয়ে যদি গায়ে লাগাবা না তুমি সুন্দর মতো ভদ্র মতো কথা বলবো সুন্দর কথা বলবা তোমার মতো থাকবা ঠিক আছে সুন্দর মতো কথা বলবো বাটা সুন্দর মতো কথা বলতে গিয়ে তো আরেক পাপড় আমারই কয় আমি নাকি নায়কের মতো কথা বলতে ট্রাই করতেছি আমি কি বেটা নায়ক আমি কি নায়কের মতো কথা বলতে ট্রাই করি নায়কই তো নায়ক কিছু কোনো কম আছো তুমি সাংলাস বলতে তোমার নায়কের মতই লাগে ঠিকই আছে আমি একটা জিনিস চিন্তা করলাম ভাই আপা চাইতে আসলে তোমার তার নিজের মতো করে ঘুরে নিতে বুঝছো কিন্তু তুমি কিন্তু ভাই আসলে সবারই সব সবকিছু মানায় না তুমি শুদোস আস্তেতে কথা কইবা না আমিও কমু না মানাই না যারা যেটা মানায় সেটা করবে না আপার কথাতে কোনো রাগ করবে না তুমি হতাশাবা না আর প্রেম হচ্ছে ভাই যুদ্ধ বুঝছো প্রেম মানে হলো যুদ্ধ এরকম বাধা আসবে বাধা আসবে বাধা আসবে বাধা আসবে আর তুমি করবে কি আস্তে আস্তে বিলি কেটে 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 সামনে যেতে হবে এটা হচ্ছে প্রেম ভাই আমি এত ফুট করে সুন্দর আমি বোঝাই তো পারুম না জাস্ট সাথে দেখা করে আসলাম কোলাম সব কিছু বুঝাটু যায় কিন্তু চার মানে মনদর দর মানে মনটা নরম কিন্তু

খারাপ এক সপ্তাহ দৌড়ায় এলাকায় যেদিকে যাই ওরা যায় আবার এদিক যায় এদিক যায় আবার আমার কিছু নাকি আমি আলুরতো আলুর মধ্যে আলুর পটল পটল ফলো করেন না আমি এখানে একটু বাতাস ছিলাম শুদ্ধ বাতাস আর কি আপনি কাজ কাজ কিছু করেন না শুদ্ধ বাতাস খেয়ে বেরান কাজ যে কেন করব মানে যার জন্য করব তারে তো বুঝাতে করতেছেন আসলে সেই জন্য আপনি কি আমাকে কিছু বলতে চাইতেছেন না মানে তুমি কি ব্যস্ত খুব হ্যাঁ খুব ব্যস্ত আমার এক্ষুনি যাইতে হবে তাহলে অল্প করে বলি মানে জীবন তো আসলে জীবনে অনেক ঝড় ঝাপটা আসবে তাতে করে আসলে ভেঙে পড়া যাবে না মানে জীবন তো অনেক সুন্দর তোমার জীবনকে আসলে তোমার জীবন তোমাকেই সাজাতে হবে হ্যাঁ জীবন একটা আলটিমেট গোল থাকে সেখানে সবাই যেতে চায় সেটা অনেক সুন্দর আপনি কি আমাকে কিছু বলতে চাইতেছেন মানে কোনো কিছু মিন করতে চাইতেছেন না আসলে অনেক রোদ তো আমি একটা রিক্সা করে তোমাকে পৌঁছে দিয়ে আসি লাগবে না আমার রিক্সা আমি ঠিক করতে পারবো আপনাকে ঠিক করে দিতে হবে না আপনি শুদ্ধ বাতাস খান আচ্ছা আপনাকে কতদিন আমি বলছি রাস্তাঘাটে এরকম কথা বলবেন না রাস্তাঘাটে কত মানুষ দেখতেছে না

যে কারণে আসছি আনটি আমি শুনছি শারমিনের ডিভোর্স হয়ে গেছে আর এই ব্যাপারটা শোনার পরে আমার আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে মন তো খারাপ হওয়ার মতো এই ঘটনা বলো দুই মেয়ের মধ্যে আমার বড় মেয়ের শারমিনের ডিভোর্স হয়ে গেল ওর জীবনটাই তো নষ্ট হয়ে না আনটি আমার মনে হয় আসলে জীবন নষ্ট হয়ে যায় না জীবনে চলার পথে অনেক ঝামেলা হয় দুর্ঘটনা ঘটে এটা একটা সামান্য দুর্ঘটনার মতো এরকম তো ঘটতেছে মানে অহরহ ডিভোর্স হচ্ছে তো খিড়ছে আপনি আরেকটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবেন ভালো ছেলের কি অভাব আছে আর আপনি এভাবে মানে কান্নাকাটি করবেন না ভেঙে পড়বেন না আপনি ভেঙে পড়লে আর যদি শারমিন বুঝতে পারে যে বিষয়টা মানে আমরা জানি মানে আপনারা ছাড়াও অন্য বাইরের লোকজন জানে তাহলে ওর উপরেও মানসিক চাপ পড়বে আর ডিভোর্সের পরে একটা মেয়ের মানসিক অবস্থা যে কি থাকে আমি তো অনেক দেখছি এর আগে অনেক মেয়েকে খুব বাজে অবস্থা থাকে এতে করে আরও ওর চাপ বাড়বে যেটা ওর জন্য ক্ষতি হইতে পারে তাই যতটা পারেন ওর সামনে কন্ট্রোল থাকবেন প্লিজ আর এমন অবস্থায় আপনাদের যে মানে মানসিক অবস্থা এই অবস্থায় যদি মনে হয় আমাকে কোনো কাজে লাগে মানে আমি যদি আপনাদের কোনো প্রয়োজনে আসতে পারি আমি আছি কিংবা আমাদের বন্ধুরা আছে এলাকায় যদি কেউ না আসে মানে মানে আমি আসব। আপনি রাত দুইটা হোক তিনটা হোক কোনো ঘটনা না আপনি বললেই আমি চলে আসব। আর আমি তো আপনার ছেলেরই মতো না আমি তো আপনাকে মা বলে ডাকতে পারি তাই না মা তাই আপনি লজ্জা করবেন না যে কোনো ব্যাপারে বলবেন আর আন্টি ছেলে হিসেবে আমি এই সময় আপনাদের পাশে থাকতে চাই আর আমি চাই যে যাতায়াতটা থাকুক আপনাদের সাথে আমার আর আর একটা রিকোয়েস্ট মানে আমি যে যে যাতায়াত করতেছি আসতেছি এইসব বিষয় নিয়ে আলাপ করছি আপনার সাথে এটা আপনি প্লিজ শারমিনকে বলবেন না মানে ও জানলে হয়তো ব্যাপারটাকে অন্যভাবে নিতে পারে ঠিক আছে বাবা তাহলে মা আমি আজকে আসি মা